হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। পিকপ্যাকের আজকের ভিডিওতে আমরা করতে যাচ্ছি একটা তুর্কি সিনেমা। সিনেমার নাম দেলিবাল। দেলিবালের মিনিং হচ্ছে এমন এক ধরনের মধু যা খেলে মানুষ হয় পাগল হয়ে যায়, তা না হলে একেবারে মারা যায়। আবার দেলিবাল হচ্ছে এমন এক ধরনের মধু যা মানুষসহ বিভিন্ন পোকামাকড়কেও আকৃষ্ট করে। তো এই নামকরণ করার পেছনে এই সিনেমার গল্পের সঙ্গে খুব ক্লোজ একটা কানেকশন আছে। কি গল্প বা কিসের কানেকশন এটা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো কথা না বাড়িয়ে চলুন গল্প শুরু করা যাক। গল্পের শুরুতে দেখা যায় বারিশ নামে একটা ছেলে একটা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখে মনে হয় বেশ মন খারাপ, ডিপ্রেসড। সমুদ্র থেকে অনেক উঁচু একটা পাহাড়ে দাঁড়িয়েছিল আর কি। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় ফুসুন নামে একটা মেয়ে তার কাজ সেরে যখন বাড়িতে আসে, তার বিড়াল তাকে অভ্যর্থনা জানাতে যখন গেটের দিকে এগিয়ে যায়, যাওয়ার পথে ওই বিড়ালের গায়ে বেঁধে একটা ডিস্ক একটা দেরাজের মধ্যে পড়ে যায়। এই ডিস্কটা মূলত কেউ একজন হয়তো ফুসুনের জন্য রেখে গেছিল তার বাসায়। ফুসুন ঘরে ঢুকে দেখে বিড়াল ঘর নোংরা করে রেখেছে। দেরাজ খোলা দেখে সে তার বডি দিয়ে ওই দেরাজটি আটকে দেয়। এরপর তার বোন তাকে ফোন করে, বোনের সাথে কথা হয়, আর তার হাজব্যান্ড বারিসের জন্য অপেক্ষা করতে করতে সে ঘুমিয়ে যায় সোফাতেই। সকালে তার ঘুম ভাঙে একটা ফোন কলে। তাকে কিছু একটা খারাপ সংবাদ দেওয়াতে ফুসুনের মনটা খারাপ হয়ে যায় এবং পরবর্তী দৃশ্যে দেখা যায় একজন লোকের সাথে গাড়িতে করে ফুসুন যেন কোথায় যাচ্ছে। ইনি ছিলেন বারিসের বাবা। সে ফুসুনকে বলে, তুমি বাসায় থাকলেই পারতা, এখানে না আসলেই ভালো হতো। গাড়ি করে তারা দুজন সমুদ্রের উপরে ওই পাহাড়ে ওইখানে পৌঁছালে একজন পুলিশ এসে বারিসের বাবাকে জানায়, দেখুন যে কোনো কিছুই হয়ে থাকতে পারে, মানসিকভাবে শক্ত থাকুন, কারণ এখানে যারা আসে তারা মূলত সুইসাইডের জন্যই আসে। এর আগে এই জায়গায় এরকম অনেক কেস পাইছি। সেখানে বারিসের গাড়ি ছিল, কিন্তু বারিসকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। ফুসুন তো পুরো পাগলের মতো করতে থাকে ওই গাড়ির কাছে গিয়ে, আর সে পুলিশ অফিসারের কথা বিশ্বাসই করতে চায় না, বলে যে না, বারিস এমন করতেই পারে না, ইম্পসিবল, কিচ্ছু হয়নি, আপনারা ভালো করে খুঁজে দেখেন। পুলিশ ফুসুনকে বারিশ আর তার সম্পর্কের ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে অসম্ভব, তার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক ছিল না, সে তো এমন কাজ করতেই পারে না। এরপর ফুসুনকে তার শ্বশুর অর্থাৎ বারিসের বাবা বাসায় এনে দেখে বাসায় লোকজন ভরে গেছে, মানে সবাই খবর পেয়ে তাদের বাসায় এসেছে আর কি। ফুসুন তাদের সবাইকে বলে যে না না না, এটা সম্ভব না, নিশ্চয় বারিস আমাদের সবার সাথে মজা করতেছে, দেখা যায় কোথায় বসে আছে, এখনই চলে আসবে। সবাই লোকজন এসে ভরে ফেলছেন, কি একটা অবস্থা, কি মরছে নাকি, ওকে এরকম কাজ করতে পারে? যে একটা পিঁপড়াকে আঘাত করে না সে করবে সুইসাইড, এটা হতেই পারে না। এরপর আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় ফুসুন এবং বারিশের সম্পর্ক কিভাবে হলো সেই বিষয়টা দেখানোর জন্য। একদিন বারিশ তার বন্ধুদেরকে নিয়ে একটা কফি শপে বসেছিল। ওই শপেই পার্ট টাইম জব করা একটা মেয়েকে দেখে বারিসের ফার্স্ট টাইম খুব ভালো লেগে যায়। মেয়েটির সহজ সরল হাসি খুশি মুখ তার খুব ভালো লাগে। বারিশ ফুসুনের সাথে কিভাবে কথা বলবে এই সূত্র খুঁজতে গিয়ে সে তার কাছে যায় এবং জিজ্ঞেস করে যে কোথায় বসবো, খাবার রেডি? তাকে একটা ডিরেকশন দেখাই দিলে সে উপর থেকে ওই মেয়েটাকে দেখতে থাকে। তখন সে খেয়াল করে ফুসুন একজন লোককে দেখে তার গায়ের ইউনিফর্ম খুলে ফেলেছে এবং হুট করে তাদের আড্ডার মাঝখানে বসে পড়ে।
লোকটা আর কেউই নয়, ফুসুনের বাবা। ফুসুন চাইতো না যে তার বাবা জানুক যে সে একটা কফি শপে কাজ করে, আর বাবার হাতে ধরা পড়া থেকে বাঁচার জন্য সে বসবে না বসবে বারিসদের টেবিলেই বসে। তার বাবা ওই কফি শপে ঢুকতেই ফুসুন বলে, বাবা তুমি এখানে হঠাৎ কি মনে করে? তার বাবা জানায়, পাশে একটা কাজ ছিল তাই আসছিলাম, তুই এখানে কি করিস, তোর বন্ধুদের সাথে নাকি? ফুসুন জানায়, হ্যাঁ আমার ক্লাস ফ্রেন্ড আর কি। বারিস আগ বাড়িয়ে ফুসুনের বাবার সাথে হ্যান্ডশেক করে এবং বলে, আঙ্কেল আসেন কফি খাই একসাথে, আমরা কফি খাচ্ছিলাম বসে। ফুসুন তো আর বারিশকে চেনা, সে বলে, না বাবা চল আমরা চলে যাই, আমার কাজ শেষ। বারিসের সার্কেলকে বিদায় দিয়ে সে তার বাবার সাথে রওনা হয়। এই চঞ্চল ভাব, সরলতা, যদিও মিথ্যে কথা বলছে, এগুলো বারিসের খুব ভালো লাগে। আর তার উপরে সুন্দর চেহারা তো আছেই। বারিশ আর তার বন্ধুরা মিলে একটা ব্যান্ড ছিল, আর বারিশ সেখানে ড্রাম বাজাতো। যেদিন প্রথম সে ফুসুনকে দেখে ওই দিন রাতে তাদের একটা কনসার্ট ছিল। সমস্ত শরীরে প্রেমের জোয়ার, আর সেই প্রেমের ঠেলায় বারিশ সেদিন সেই লেভেলের গিটার বাজায়। দর্শকরা তাকে খুব পছন্দ করে। আর এদিকে ফুসুন ছিল পাপাসপরি টাইপের মেয়ে। তার বাবা ফুসুনের লেখাপড়ার বিষয়ে এত সিরিয়াস, সে চাইতো ফুসুন সারা দিন রাত বই পড়ুক, কলেজে তাকে ফার্স্ট হইতে হবে, তাকে আমেরিকায় পিএইচডি করতে যেতে হবে এবং সে এসে যেন একটা প্রফেসর হয়। একদিন যখন ফুসুন আর তার বড় বোন রান্নাঘরে বসে কফি বানাচ্ছিল, আর সেদিন কফি শপে কি হয়েছে এই ঘটনা বলাবলি করছিল, তখন তার বাবা রান্নাঘরে এসে বলে, ফুসুন তুই এখানে কেন? তোকে রান্নাঘরে আসতে হবে না, তুই তোর রুমে বসে সারাদিন পড়াশোনা করবি, তোর বড় বোনের বানাইতে দে। ফুসুনের বাবা তার বড় বোনকে বেশি একটা ভালোবাসতো না, আর তার বড় বোনকে দেখে মনে হয় সেও তার বাবাকে খুব একটা সম্মান করতো না। I mean তার বড় বোন এবং তার বাবার মাঝে একটা দূরত্ব ছিল। পরদিন সকালে বারিস ওই একই কফি শপে যায় ফুসুনকে দেখার জন্য, কিন্তু গিয়ে জানতে পারে ফুসুন তার জবটি ছেড়ে দিয়েছে। ফুসুনের এক কলিগকে জিজ্ঞেস করে শুধুমাত্র এটুকু জানতে পারে যে ফুসুন সেন্ট্রালে পড়াশোনা করে, মানে ধরেন বাংলাদেশের কনটেক্সটে বলা যেতে পারে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, কারণ সেন্ট্রাল হচ্ছে ওইখানকার কেন্দ্রীয় একটা বিশ্ববিদ্যালয় যেটা কিনা খুবই টাফ, খুবই বড়। কোনো সন্ধান না পেয়ে বারিশ সরাসরি চলে যায় ওই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। মজার বিষয় হচ্ছে বারিশও ওই সেম ইউনিভার্সিটিতে পড়তো। ইউনিভার্সিটির ইনফরমেশন সেন্টারে গিয়ে বারিশ খুঁজতে থাকে ফুসুন নামে কেউ আছে কিনা। এইভাবে একটা নাম দিয়ে তো আর এত বড় একটা ইউনিভার্সিটির একজনকে খুঁজে বের করা যায় না, তাই না? কোনো সন্ধান না পেয়ে ওই দিন ইউনিভার্সিটিতে বিভিন্ন মেয়েকে হুটহাট ধরে জিজ্ঞেস করে, আচ্ছা শোনেন আপনি কি ফুসুন নামে কাউকে চেনেন? কোনো উত্তর মেলে না। তারপর সে ইউনিভার্সিটির ছাদে বসে একটা বাইনোকুলার দিয়ে দেখতে থাকে যে ইউনিভার্সিটি এরিয়াতে কোনো জায়গায় ওই মেয়েকে দেখা যায় কিনা, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। ইউনিভার্সিটির প্রত্যেকটা বিল্ডিংয়ের করিডোরেও বারিশ খুঁজতে থাকে। এমনই একদিন সে খুঁজে যখন সামনের দিকে এগিয়ে যায়, তার পেছন দিক থেকে আবার বের হয় ফুসুন। মানে অল্পের জন্য দেখা হলো না আর কি। বারিসের একটা ছোট ভাই টাইপ ফ্রেন্ড ছিল, তার নাম আহমদ। আহমদ আবার ফুসুন এবং বারিশ দুজনকেই চিনত। একদিন আহমেদ বারিশকে জানায়, জানো আমার একটা আপু আছে, আমাকে ইংলিশ শেখায়, খুব হট, তোমার সাথে সেই যাবে। বারিশ তো তার কথা পাত্তাই দেনা, বলে ফাজলামো রেখে চল আগাই। ফুসুন তার ভার্সিটির কাজ শেষ করে একটা ছেলের সাথে দেখা করতে যায়। গিয়ে দেখে সে তার কাজে ব্যস্ত, কাজ শেষ হয়নি এবং সেদিন সে ফুসুনকে টাইম দিতে পারবে না। ফুসুন তার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যায়। এখানকার কালচারটা এমন যে ফ্রেন্ডরা যেমন আমরা দেখা হলে সাক্ষাৎ করি, হ্যান্ডশেক করি, এইখানে একটু ক্লোজ ফ্রেন্ড হলে তারা গালে চুমু খায়, এই যে এইভাবে। তার কাছ থেকে বিদায় নিয়ে ভার্সিটির বাসে উঠতেই সে দেখে ওর মধ্যে বারিশ। সে তো আর বারিশকে চিনত না, পাশে একটা সিট ফাঁকা আছে দেখে বসে, কিন্তু বারিশ তো তাকে দেখে পুরাই থ।
সে ফুসুনকে জানায়, তোমার জন্য আমি কতটা অপেক্ষা করছি জানো, কত জায়গায় তোমাকে খুঁজেছি জানো। আসলে নিয়তি বলে একটা কথা আছে না, আমি তোমাকে এত জায়গায় খুঁজছি তোমাকে পাইলাম না, আর তুমি আমার কাছে স্বয়ং চলে আসলা। বারিস আর্কিটেকচার নিয়ে পড়তো আর ফুসুন সোসিওলজি। ফুসুনের সাবজেক্ট নিয়ে বারিস তাকে খুব প্রশংসা করে যে এই ধরনের সাবজেক্ট নিয়ে যারা পড়ে তারা খুব বুদ্ধিমান হয়, এরা কিন্তু মানুষ চিনতে ভুল করে না। এরকমভাবে তাদের মধ্যে কিছুক্ষণ কথা হয় এবং তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়। কথার মাঝেই ফুসুনের একটা কল আসে এবং তার প্রফেসর তাকে জানায় যে সে যে বিষয় নিয়ে আর্টিকেল বা একটু রিসার্চ করতে যাচ্ছে সেটা তার প্রফেসরের পছন্দ হয়েছে। তখন ফুসুন তার এক বান্ধবীকে ফোন দিয়ে বলে, জেন্ডার অ্যান্ড মাইগ্রেশন বইটা ম্যানেজ করতে পারছিস? স্যার তোমার ওটা অ্যাপ্রুভ করছে, এখন তোমার ওই বইটা না হলে আমি তো রিসার্চই করতে পারবো না, আমার তো খুবই দরকার। এবং জানে ম্যানেজ হয়নি। বারিস পাশ থেকে তাদের সব কথা শুনছিল, কিন্তু সে পরবর্তীতে কিছু বলার আগেই ফুসুনের স্টপেজ এসে যায় এবং সে বাস থেকে নেমে পড়ে। বারিসও বাড়ি ফিরে তার বাবা মাকে তার ভালোবাসার কথা জানায় এবং তার বাবা মা তো ভীষণ খুশি হয়। তারা বারিসের ব্যাপারে খুব সাপোর্টিভ ছিল, কারণ তাদের বিশ্বাস ছিল বারিস কোনো খারাপ কাজ করবে না। কিন্তু তারা জিজ্ঞেস করে, শোন, তুই যে এত পাগল হচ্ছিস, ওই মেয়ের যদি কোনো বয়ফ্রেন্ড থাকে, যদি আগে থেকে কোনো ফিয়ন্সে থাকে, তুই আগে শিওর হওয়া ভালো করে জান, তা নাহলে পাগল হইলে কিন্তু পরে সমস্যা। বারিস বলে, আমার দীর্ঘ বিশ্বাস ওর কোনো বয়ফ্রেন্ড নাই। পরদিন সকালে বারিস আবার ইউনিভার্সিটিতে যায় এবং ওই জেন্ডার অ্যান্ড মাইগ্রেশন বইটা খুঁজে এনে ফুসুনকে দেয়। ফুসুন তো ভীষণ খুশি হয় এবং ওই বইটা সাথে নিয়ে তারপর সে তার প্রফেসরের সাথে দেখা করে। জাস্ট বইটা নিয়ে চলে যায়, বারিশের সাথে কথা হয় না বা টাইম দিতে পারে না। এরপর একদিন ফুসুন যখন একা একা লেখাপড়া করছিল তার রিসার্চের বিষয়ে, বারিশ তার জন্য কফি নিয়ে গিয়ে বলে, তোমার তো টাইম নাই, তাই আগায় নিয়ে আসলাম, কফি খাও। ফুসুন ওদিন তাকে বলে, দেখো তোমাকে কিছু কথা বলা দরকার, আমার মনে হচ্ছে তুমি এনিহাও আমার প্রতি ইন্টারেস্টেড, বাট আমার টাইম নেই আসলে, প্লিজ অন্যভাবে নিও না, বাট তোমার বলা উচিত মনে হলো। বারিশ তাকে বলে, ওকে ফাইন, সমস্যা নেই, আমি এখনই চলে যাচ্ছি, আমি বুঝতে পারছি তোমার যেহেতু সময় নাই, আমি তোমার সময় নষ্ট করছি না, আমি চলে যাচ্ছি, যদি কখনো প্রয়োজন বোধ করো আমাকে কল দিও, আমাকে জানিও। সেদিন বাড়ি ফিরে বারিস একটু ডিপ্রেস ছিল। তার বাবা তার কাছে আসে, তার কথা শোনে, তারপর বলে, দেখ তুই সারা জীবন ওয়েট করবি বলতেছিস, ওকে ফাইন, বাট এর মধ্যে তোর ভার্সিটির লেখাপড়াটাও শেষ করে ফেল বাবা। তোর টিচার আমাকে ফোন দিয়ে জানাইছে তুই যদি এই প্রজেক্ট শেষ না করিস তোরে কিন্তু পাশ করতে দেবে না, ফেল করে দেবে কিন্তু অনার্সে। বারিস বলে, ওকে দেখবো না। ফুসুনের ঘরে দেখা যায় তার মা ভীষণ অসুস্থ ছিল। তার বড় বোনের আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, কিন্তু সেখানে ঘর করতে পারেনি। আর এখন তার বাবার ঘাড়ের উপর বসে খাচ্ছে দেখে তার বাবা তার বড় বোনকে বিভিন্ন সময় নানান কথা শোনায়। ফুসুনের মা আবার তার বড় বোনকে সাপোর্ট দিতে গিয়ে তাদের মধ্যে ঝগড়া হতো এবং এজন্য তার ব্লাড প্রেশার বেড়ে যেত। আসলে এই মুভিতে সবার নাম এত কঠিন আর সবার নাম সব জায়গায় বলাও হয়নি, তাই এভাবে বলতে হচ্ছে যে ফুসুনের মা, ফুসুনের বাবা, বারিসের বাবা, বারিসের মা। তো যে কথা বলছিলাম, ফুসুনের আমেরিকাতে যাওয়া এবং সেখান থেকে ডিগ্রি আনার ব্যাপারে তার বাবা খুবই সিরিয়াস ছিল। সে কোনোভাবেই এটার বাইরে কিছু ভাবতে পারে না। আর ফুসুন চাইতো সে বাসায় থাকতে, তার মায়ের কাছে থাকতে, ফ্যামিলির সাথে থাকতে, কিন্তু তার বাবা কোনোভাবেই এটা মানবে না। পরদিন সকালে বারিস ফুসুনের ক্লাসে বসে অপেক্ষা করছিল, আর ফুসুন ক্লাসে ঢুকে তাকে দেখে তার মাথা গরম হয়ে যায়। বারিসকে বাইরে ডেকে এনে বলে, দেখো ফাজলামের কিন্তু একটা সীমা আছে, কি শুরু করছো তুমি, আমার ক্লাস পর্যন্ত চলে আসছো, আমার এখানে প্রেস্টিজ আছে, এই ক্লাস আমার কাছে অনেক বড় ম্যাটার। বারিস বলে, আপনি ভুল বুঝতেছেন। তারপর দেখা যায় আহমদ আসে এবং বারিসকে বলে, ভাই চলেন, That means বারিস আসলে আহমদের জন্য অপেক্ষা করছিল, এখানে সে ফুসুনের জন্য আসেনি। সেদিন রাতে বারিস একটা গান লেখে। তার দলের সদস্যরা জিজ্ঞেস করলে বলে ঠিক টাইমে জানাবো। এরপর একদিন বারিস ফুসুনকে দেখতে পায় তার ইউনিভার্সিটিতে সামনে দাঁড়িয়ে আছে আর তার দিকে দৌড়ে আসছে। সেও ফুসুনের দিকে দৌড়ে যাচ্ছিল, কিন্তু মাঝপথ থেকে দেখা যায় ওই যে তার একটা বয়ফ্রেন্ড ছিল ফুসুনের, ফুসুন আসলে তাকে দেখে দৌড়ে গিয়েছে এবং তার সাথে কোলাকুলি করে। তারপর তারা দুজন ক্লাসে যায় এবং বারিশও সেখানে গিয়ে তাদের দুজনের দিকে তাকিয়ে থাকে। চোখে চোখ পড়ে যাওয়ার পর বারিস ওই রুম থেকে বেরিয়ে আসলে তখন ফুসুন আর তার বয়ফ্রেন্ডও আসে। বারিসের তো ভীষণ মন খারাপ হয়, মন ভেঙে যায়। সে বলে, তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি আমাকে আগে বলোনি কেন? আজকের থেকে তুমি আর আমার মুখ দেখবা না। ফুসুন বলে, কিসের বয়ফ্রেন্ড? আরে ও তো আমার জাস্ট ফ্রেন্ড। আর ওই ফ্রেন্ডটা এসে বলে, আরে আমি তো গে। বারিশ তো তার ওই ফ্রেন্ডের কথা শুনে পুরাই অবাক। সে আবেগে বলে ফেলে, তুমি তোর ফ্রেন্ড জেনে খুব ভালো লাগছে, আমি তো এই মেয়েকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলছি। মুখ দিয়ে ফস করে এই কথা বের হয়ে যাওয়ায় সে ফুসুনের কাছে আসে এবং বলে, দেখো আমি তোমাকে ভালোবাসি, আমার আগেই বলে দেওয়া উচিত ছিল, তুমি কি রাগ হইছো? ফুসুন না বলে এবং তারপর সে বারিসের মুখে হাত দিতেই বারিসের চোখ দিয়ে টপ টপ করে পানি বের হয়। ফুসুনও আসলে বারিশকে পছন্দ করতো, কিন্তু সে তো নিজের ক্যারিয়ার নিয়ে এত বেশি দুশ্চিন্তায় থাকে, এত বেশি সিরিয়াস যে আশেপাশে অন্য কোনো কিছুর দিকে সে নজরই দিত না। বারিস প্রথমে ফুসুনকে তার ব্যান্ড পার্টির সাথে পরিচয় করিয়ে দেয়, তাকে গান শোনায়, এরপর ফুসুনকে তার পরিবারের সাথে দেখা করাতে নিয়ে যায়। বারিসের বাবা মার ফুসুনকে খুব পছন্দ হয়, কিন্তু বারিস যখন ফুসুনকে বলে যে তোমার পরিবারের সাথে কখন দেখা করব, কিভাবে কি হবে, বলে ওই যে বললাম না আমার ক্যারিয়ার, লেখাপড়া এগুলো শেষ না হলে আমার মা বাবার সাথে এগুলো নিয়ে কথাই বলা যাবে না। বারিস বলে, দেখো তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, আমরা যদি একসাথে থাকি তাহলে তোমার লেখাপড়া, ক্যারিয়ার এগুলো তো ধ্বংস হবে না। ফুসুন বলে দেখা যাক। তারপর একদিন ফুসুনের জন্মদিনে বারিস তাকে নিয়ে যায় একটা ক্লাবে। তারপর কেক কেটে ফুসুনকে মঞ্চে উঠিয়ে দেয় গান করার জন্য। ফুসুনও বেশ দারুণ গান করতো, সেদিন সে অনেক সুন্দর একটা গান করে বারিসকে ডেডিকেট করে। ফুসুন এদিকে পার্টি করছে, এদিকে তার বাপের মাথায় আগুন। সে তার মায়ের সাথে ঝগড়া করতে থাকে যে এত রাতের বেলা মেয়ে বাইরে, তোমার কোনো হুঁশ জ্ঞান নেই, কোথায় আছে, কি করতেছে, কার সাথে নাকি, আমার বড় মেয়ে তো নষ্ট হয়েছে, এক মেয়েকে হারাইছে, আমি আমার আরেক মেয়েকে হারাতে চাই না, এত রাতে কেন বাইরে থাকবে? আর তার মা বলে, আরে বাবা সারাদিন তো আসে লেখাপড়া নিয়ে থাকতে পারে না, তাই না? আজকে তার জন্মদিন, একটু মজা মাস্তি তো করতেই পারে, এটা নিয়ে এত চেতাচেতির কি আছে? তখনই ফুসুন ড্রিঙ্ক করে বাসায় ফেরে আর তার বাবা এটা দেখে সহ্য করতে না পেরে রুমে চলে যায়, আর তার মা আর বোন তাকে কিছু বলে না। এদিকে বারিসের কলেজ থেকে তাকে ডেকে বলে, তুমি যদি এই প্রজেক্ট শেষ করতে না পারো তোমার কিন্তু এখান থেকে বের হতে দেবো না, একেবারে ফেল করে দেবো কিন্তু। ডিপার্টমেন্টের অফিস থেকে বের হলে ফুসুন তাকে কল দেয়। এই কয়েকদিন পার্টি করে বারিসের সাথে ঘোরাঘুরি করলেও সে তো আসলে লেখাপড়া সেন্টার্ড একজন মেয়ে। তার রিসার্চের ডেট চলে গেছে, একটা ইউনিভার্সিটিতে ভর্তির ডেট চলে গেছে এবং সামনে যে কয়দিন সময় আছে এর মধ্যে সে তার কাজ শেষ করতে পারবে না, এইরকম ধরনের বিভিন্ন ডিপ্রেশনে ভুগছিল। তাই সে বারিসের সামনে বসে কান্না করছিল। বারিস তাকে বলছে, দেখো তুমি কাম ডাউন হও, কোনো টেনশন নিও না, আমি তোমার কাজ করে দিব, তুমি রিসার্চের প্রশ্ন ম্যানেজ করো, তোমার তথ্য আমি কালেক্ট করে দিব, তোমার কষ্ট হাফ কমে যাবে, যাও। ফুসুন বলে, তুমি আর্কিটেকচার পড়ো, তুমি আমার কাজ বুঝবে নাকি? তারপরও বারিস তাকে কাজ করে দেওয়ার ভরসা দেয় এবং ফুসুন তার সাথে কাজ শুরু করে। তারপর বারিস ফুসুনকে সাথে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে কোশ্চেন কালেক্ট করে এবং ফুসুনের রিসার্চের কাজ যে সময় দেওয়া ছিল তার আগেই শেষ হয়ে যায়। এই একসাথে কাজ করতে গিয়ে ফুসুন বারিসের মধ্যে কেয়ার, ভালোবাসা, বাচ্চামি, ছেলে মানুষই এগুলো খেয়াল করে এবং সে আরো বেশি বারিসের প্রতি আকৃষ্ট হয়ে যায়। সময় মতো কাজ হয়ে যাওয়াতে ফুসুন খুশি হয়ে বারিসকে একটা কিস করতে গিয়ে তখন বারিসের হাতে দেখে অনেক ট্যাটু। সে বলে, তুমি এত ট্যাটু করছো, আমার তো কোনো ট্যাটু নেই, চলো আমরা দুজন মিলে একটা ট্যাটু করি। কিন্তু ট্যাটু আর্টিস্ট যখন ফুসুনের হাতে সুচ দিয়ে খোঁচা দেয় ট্যাটু করার জন্য, ফার্স্ট টাইম ট্যাটু করছে তো ফুসুনের খুব ব্যথা পায় এবং সে আ উ করতে থাকে, আর বারিশ সেটা সহ্য করতে পারে না। আর সে ফুসুনকে এত ভালোবাসতো এই আ উ শব্দও সে শুনতে পারছিল না। সে ফুসুনকে বলে, চলো তোমার ট্যাটু করা লাগবে না, তোমার যে কষ্ট হচ্ছে আমি সহ্য করতে পারতেছি না, that's it. সেখান থেকে ফুসুনকে নিয়ে বের হয়ে যায়। এরপর বারিসেরও রেজাল্ট বের হয় এবং তাকে পাশ করিয়ে দেওয়া হয়। তার জুনিয়র ভাই ব্রাদার তার গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা কেক মুখে মেরে দিয়ে, আর তার টিচার এসে বলে, এই ট্র্যাডিশন চালু করছি, যদি কোনো স্টুডেন্ট মডেল জমা না দিয়েও পাশ করে যায় তাহলে এইভাবে তাকে সেলিব্রেট করা হবে, আর এটা তোমার দিয়ে শুরু হলো। মানে সে আসলে তার প্রজেক্ট জমা দেয়নি, তারপরও তার প্রফেসর দয়া করে তাকে পাশ করিয়ে দিয়েছে। ফুসুন বুঝতে পারে বারিস আসলে তার নিজের মডেলটা কমপ্লিট করেনি, কারণ সে ওই যে ফুসুনকে হেল্প করছিল এই জন্য সে টাইম ম্যানেজ করতে পারেনি, আর তাই বারিসের প্রতি তার ভালোবাসা আরো বেড়ে যায়। এরপর বারিস আর ফুসুন দুজন মিলে একটা হোটেল রুম নেয়, মানে দুজন একসাথে তাদের গ্রাজুয়েশন সেলিব্রেট করবে এই জন্য। রাতে তারা দুজন শারীরিকভাবে মিলিত হয় এবং সকালে যখন ফুসুন ঘুমাচ্ছিল, বারিস ঘুম থেকে উঠে ফুসুনের মুখের দিকে তাকিয়েছিল এবং যখন ফুসুনের ফোনে অ্যালার্ম বাজে সে যেন ফুসুনের ঘুম ভেঙে না যায় এই জন্য অ্যালার্মটা অফ করে দেয়। তাই ফুসুন অনেকটা দেরিতে ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে ফুসুনের তো মাথা পুরাই গরম হয়ে যায়, কারণ ওই দিন সকালে তার অনেক কাজ ছিল। সে বারিসকে অনেক কথা শুনিয়ে যায় যে তুমি আমার জীবনটা পুরো উল্টাপাল্টা করে দিছো, তুমি অ্যালার্ম কেন অফ করছো, আমার এতগুলো কাজ মিস হয়ে গেছে, তুমি তো কাজ কাম নিয়ে কখনো সিরিয়াস না, তুমি নিজের জীবনটা নষ্ট করতেছো, আমারটাও নষ্ট করে দিলা, তোমার মুখ আমি আর দেখতে চাই না। তারপর সে রাগ করে সেখান থেকে চলে যায়। বারিস কোনো কথা বলে না, সে ফুসুনকে এগিয়ে দিয়ে আসে এবং ফুসুন যখন একাই চলে যাচ্ছিল সে সমুদ্রে সাঁতার কেটে পাগলের মতো একা একা। সেখান থেকে বাসায় ফিরে বারিস একটানা 10 ঘন্টা ধরে ড্রাম বাজাতে থাকে, আর এটা দেখে তার মা বাবা দুজনে ভীষণ চিন্তায় পড়ে যায়। তার বাবা বলে, প্রেমে পড়ছে তো, থাক পড়তে দাও, ও এমনিতেই ঠিক হয়ে যাবে, তুমি ঘুমাও। বারিসকে এইভাবে বকার কারণে ফুসুনেরও বাসায় এসে খারাপ লাগতে থাকে। সে তো বারবার কল দিতে থাকে কিন্তু সে তার কল রিসিভ করে না। বারিস একটা বারে এসে একা একা যখন মদ খাচ্ছিল, দূরে দেখতে পায় একটা ছেলে একটা মেয়ের সাথে খুব ঝগড়া করছে। ছেলেটা ওই মেয়ের গায়ে হাত দেওয়ায় বারিস সেখানে উঠে গিয়ে ওই ছেলেকে একটা ঘুষি মারে। এই ছেলে আবার একটু গুন্ডা টাইপের লোক ছিল। বারিস তাকে মারায় সে ক্লাব থেকে বের হয়ে যায় এবং কিছু গুন্ডা পান্ডা নিয়ে বাইরে বারিসের জন্য অপেক্ষা করছিল। ক্লাবের সবাই চলে গেলেও বারিস একা বসেছিল এবং বারিসের একটা ফ্রেন্ড এসে তাকে বলে, দেখ বাইরে যাস না, ওই লোক কিন্তু বাইরে দাঁড়ায় আছে, প্লিজ ঝামেলায় জড়াস না, অন্য একদিক থেকে চলে যা। সে প্রথমে একটা ট্যাক্সি ক্যাব নিয়ে অন্য পথ দিয়ে যাচ্ছিল, কিন্তু কি মনে করে হঠাৎ ট্যাক্সিটা থামায়। তারপর হিরোগিরি দেখাইতে গিয়ে ওই লোকগুলোর সাথে মারামারি করে। 4-5 জন মানুষ একা বারিসকে মেরে রাস্তায় ফেলে রেখে চলে যায়। তার পরবর্তী দৃশ্যেই দেখা যায় বারিস কোন একটা বাসার সামনে উলঙ্গ হয়ে পাগলের মতো শুয়ে আছে, মানে সে ছ্যাঁকা খেয়ে বেকা না, পুরা সাইকো হয়ে গেছে। ফুসুনকেও সারাদিন মন খারাপ করে থাকতে কাঁদতে দেখে তার মা তাকে ডেকে বলে, শোন মা, কি হয়েছে তোর আমাকে বলতো। ফুসুন তার মাকে খুলে বলে যে মা, আমি তোকে খুব ভালোবাসি, আমি তো খুব মিস করতেছি, খারাপ বিহেভ করছি, আমার ফোন ধরতেছে না, আমি তো কোনোভাবে থাকতে পারতেছি না ওরা ছাড়া, কি করবো আমি বুঝতেছি না, আমার ক্যারিয়ার নাকি ওর দিকে আগাবো বুঝতেছি না। ফুসুনের মা তাকে কয়েকটা ভালো কথা বলে যে দেখ মা, তোর বাবা বা অন্য কারো কথা শুনে প্রভাবিত না হয়ে তোর মন থেকে যেটা চাচ্ছে তুই ওইটাই করে ফেল। যদি মনে করে থাকিস ভুল করছিস তাহলে তাকে কল দে, তার সাথে দেখা করে তুই সরি বল, দেখবি সব ঠিক হয়ে যাবে। ফুসুনের মায়ের দেওয়া পরামর্শ তার খুব ভালো লাগে। পরদিন সকালে সে ওই ট্যাটু সেন্টারে গিয়ে তার হাতের ট্যাটু বাকি ছিল যেটুকু সেটুকু কমপ্লিট করে এবং যে দ্বীপে বারিসের সাথে সে মিট করেছিল ওই দ্বীপে যাওয়ার জন্য কেবল ফেরিঘাটে গেছে। ওই সময় তার বড় বোন তাকে কল দিয়ে বলে যে তার মা মারা গেছে।
তার তো আর বারিসের কাছে যাওয়া হয় না, সে বাসায় একা খুব কান্নাকাটি করতে থাকে, কারণ সে তো তার মাকে খুব ভালোবাসত। মায়ের শেষকৃত্যের সময়ও ফুসুন অপেক্ষা করছিল যে এত লোকের ভিড়ে এনিহাও বারিস আসে কিনা, কিন্তু সেখানে তার দেখা পায় না। আর তার ওই যে একটা গে ছেলে বন্ধু ছিল, সে কিভাবে যেন বারিসের ঠিকানা ম্যানেজ করে তাকে গিয়ে ফুসুনের কথা বলে। এই খবর শুনে বারিসেরও মনটা গলে যায়। তারপর সে চলে আসে ফুসুনের সাথে দেখা করতে। দেখা হওয়ার পর তারা দুজনেই দুজনকে জড়িয়ে ধরে, আর তাদের মধ্যে কোনো রাগ অভিমান কিছুই থাকে না। বারিস তাকে বলে, আমি আর কখনো তোমাকে একা ছেড়ে দেবো না, আমি সবসময় তোমার পাশে থাকবো, কথা দিলাম। মা মারা যাওয়ার পর ফুসুনের সাথে বারিস সবসময় সময় দিত ঠিকই, কিন্তু ফুসুনের মন ভালো থাকতো না। তাই বারিস সবসময় চেষ্টা করতো কিভাবে কি করলে ফুসুনের মনটাকে ভালো করা যায়। এদিকে ফুসুনের গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যায়। তারপর একদিন বারিস তাকে নিয়ে ইউনিভার্সিটির পার্কে যায়। সেখানে সে আগে থেকেই অনেকগুলো লোক ম্যানেজ করে রাখছিল, কারণ খুব সুন্দর একটা ড্রামাটিক ওয়েতে সে ফুসুনকে প্রপোজাল দিবে এই জন্য। মুখে বলা কষ্টকর, বাট সিনটা খুব সুন্দর ছিল। একজন এসে ফুল দিয়ে দৌড় দেয়, একজন এসে কার্পেট বিছিয়ে দেয়, একজন এসে পটকাবাজি ফুটায়, একজন এসে will you marry me লেখা একটা পর্দা আলগা করে দেয়। তারপর ফুসুন তাকে ইয়েস বলে এবং তারা দুজন বিয়ের সিদ্ধান্ত নেয়। ফুসুন বাসায় গিয়ে তার বাবাকে বিয়ের কথা বললে তার বাবা তো পুরো চক্ষু চড়ক গাছ। সে খুব স্ট্রিক্টলি বলে দেয় যে না, তোর লেখাপড়া বাদ দিয়ে কিসের বিয়ে সব, ক্যারিয়ার নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, কোথায় ডিগ্রি করার নামে খবর নাই, প্রফেসর হবি না তুই, এখন এসব কিসের বিয়ে? ফুসুন ডিরেক্টলি বলে দেয়, বাবা সারা জীবন তুমি যেভাবে চাইছো যা চাইছো আমি তাই করছি, কিন্তু এখন আমি আর তোমার জন্য না, আমি মায়ের জন্য করবো। আমাকে মা বলে গেছিল আমার দিল যা চায় তাই করতে, আমি তাই করব, আমি বিয়ে করব। তার বাবা বলে ঠিক আছে যা, যা মন চায় কর, কিন্তু আমাকে আর তোর জীবনে পাবি না। তার বড় বোন তাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেয় এবং তাদের দুজনের মধ্যে খুব হ্যাপিলি বিবাহ হয়ে যায়। বারিস ওই যে আগে একটা গান লিখেছিল মনে আছে, সে তার কলিগদেরকে শোনায়নি, বিয়ের দিন সে তার প্রিয়তমাকে নিয়ে লেখা ওই গানটি শোনায়। বারিস তো সেদিন এত এক্সাইটেড ছিল যে কি করবে না করবে কিছু বুঝতে পারছিল না। ফুসুনকে নিয়ে দৌড়ে গিয়ে সে সমুদ্রে লাফ দেয় ওই বর্ব সাজা অবস্থাতেই। তারপর ফুসুনকেও পানিতে নামায়। এরপর একে একে বিয়ের অন্যান্য গেস্টরাও পানিতে নামে এবং এইসব স্মৃতি মনে করতে করতে ফুসুনের ঘুম ভেঙে যায়। ওই যে আমরা শুরুতে যেখানে ছিলাম বারিসের মৃত্যুর পর। বিয়ের পর ফুসুন একবার বারিশকে একটা পাখি কিনে এনে দিয়ে বলেছিল, তুমি এই পাখিটার যত্ন রেখো কেমন, এটাকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমি তোমাকে ভালোবেসে দিছি। একদিন বারিশ ফুসুনের সাথে কথা বলতে গিয়ে বুঝতে পারে ফুসুন আসলে তার বাবাকে খুব মিস করে। তার বাবার সাথে দেখা হলে কথা হলে তার হয়তো ভালো লাগতো। শুধুমাত্র ফুসুনের মন ভালো করার জন্য বারিশ তার বাবার কাছে যায়। ফুসুনের বাবা তো বারিশকে দেখে একেবারে ঘাড় ধরে বের করে দিতে চায়, কিন্তু তার বাবাকে ম্যানেজ করে নিয়ে চলে আসে ফুসুনের কাছে। ফুসুন অফিস থেকে ফিরে তার বাবাকে দেখতে পেয়ে তো খুব ইমোশনাল হয়ে পড়ে। তারপর তারা তিনজন মিলে বসে কথা বলে, পার্টি করে, মানে তাদের সম্পর্ক ভালো হয়ে যায়। সে বারিশকে পছন্দ করা শুরু করে। যেহেতু বিয়ে করছে, এখন অনেক রেসপন্সিবিলিটি, অনেক কাজকর্ম করতে হবে, তাই বারিশের বাবা বারিশকে নিয়ে একটা কোম্পানিতে জবের জন্য যায়। জব বলতে ওই কোম্পানির একজন আর্কিটেক্ট দরকার ছিল, আর বারিসের বাবা চেষ্টা করছিল বারিসকে এনিহাও আর্কিটেক্ট যেহেতু ওই চাকরিটা দেওয়ার। কিন্তু ওই অফিসারের কথা বারিসের ভালো না লাগায় ওই মিটিংয়ের মধ্যে সে উগ্র ব্যবহার করে ওইখান থেকে বের হয়ে আসে। খুব সামান্য একটা বিষয় নিয়ে ওই অফিসারকে খুব বড় একটা গালাগাল করে ফেলে। কিছুক্ষণ পরে বারিশ তার ভুল বুঝতে পারে এবং তার বাবাকে বলে, বাবা আমি খুব বড় ভুল করে ফেলছি না, প্রজেক্টটা হাতছাড়া হয়ে গেল, দূর, এটা করতে হতো না। সেখান থেকে বাসায় ফিরে এসে দেখে ফুসুন বাসায় নাই।
ডাকতে ডাকতে বেলকুনিতে গিয়ে দেখে ফুসুন তাকে ভালোবেসে ওই যে একটা পাখি কিনে দিয়েছিল, ওই পাখিটা খাঁচার মধ্যে মরে পড়ে আছে। এইটা দেখে হুট করেই সে এত বেশি আপসেট হয়ে পড়ে, এত বেশি কান্নাকাটি আর উল্টাপাল্টা করা শুরু করে, মানে দেখে মনে হয় যেন মানসিক অসুস্থ। চিৎকার করে, দেয়ালে ঘুষি মারে আর বলে, আমি কি ধরনের মানুষ, আমি আসলে একটা মানুষই না, কোনো রেসপন্সিবিলিটি নিতে পারি না, সামান্য একটা পাখিকেও আমি পুষে রাখতে পারলাম না, আমি কিসের মানুষ, আমি কি আসলে, এগুলো সে চিৎকার করে কান্না করতে থাকে। এইখান থেকে ফ্ল্যাশব্যাক বাদ দিয়ে আবারও গল্প বর্তমানে চলে আসে। দেখা যায় ফুসুন তার বাবা মা শ্বশুর শাশুড়িকে এসে বলে, কি কোনো খবর পাইছো? তারা কোনো উত্তর দিতে না পারলে বলে যে আমি আর এখানে থাকতে পারতেছি না, এক মুহূর্ত আমার দম বন্ধ হয়ে আসছে, আমি একটু বাইরে যাব। ফুসুন একা গাড়ি নিয়ে যেখান থেকে বারিসের গাড়ি পাওয়া গেছে, অর্থাৎ ধারণা করা হচ্ছে যেখান থেকে সুইসাইড করছে, সেখানে সে একা দাঁড়িয়ে কল্পনা করতে থাকে যে এই বুঝি বারিশ হয়তো পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরবে, কারণ তার বিশ্বাস ছিল বারিশ আত্মহত্যা করেনি। মনে অনেক আশা নিয়ে ফুসুন পেছনে তাকিয়ে দেখে ওই যে বারিসের ছোট ভাই মতো একটা বন্ধু ছিল আহমদ, সে এসে ফুসুনকে বলতেছে, দেখো তোমার আমার কিছু কথা বলার আছে। ফুসুন বলে, কি ওর জীবনে কোনো মেয়ে ছিল? আহমেদ বলে, না ওরকম কিছু না। আহমদ আবারও পেছনের গল্প বলতে থাকে যে একদিন যখন আমি বারিসের কাছ থেকে ড্রাম বাজানো শিখছিলাম, পারতেছি না দেখে হঠাৎ করে just out of nowhere Baris এসে আমাকে মার শুরু করে দেয়। মন খারাপ করে ক্লাব থেকে আমি যখন বাইরে চলে আসি, বারিসও আমার সাথে সাথে আসে। রাস্তায় এসে সে আবার আমার কাছে অনুরোধ করতে থাকে, আমাকে বোঝাতে থাকে যে দেখো এটা কোনো ব্যাপার না, তুমি শিখে যাবা এটা ওটা। আমি তাকে বলি, তুমি ছোটবেলা থেকে এসব করছো, তুমি অনেক ভালো পারবে, এটা স্বাভাবিক, আমার দ্বারা এটা হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। এই কথা বলার পরেই হঠাৎ বারিস দৌড়ে এসে আমাকে একটা দেয়ালের সাথে চেপে ধরে এবং আমার মুখে ঘুষি মারে, আমার মুখ দিয়ে রক্ত পড়তে থাকে। তখনই আবার দেখি বারিস কান্নাকাটি শুরু করে দিছে, আমার কাছে ক্ষমা চাইতে থাকে। আমি তাকে কিছুই বলিনি, আমি একা একা হাঁটছিলাম। তখন সে পেছন থেকে চিৎকার করে কান্না করে আর আমাকে একটা কথা বলে। ওই দিনই সে আহমদকে জানিয়েছিল যে আসলে বারিস একটা অসুখের মধ্যে আছে, মানসিক সমস্যা যার নাম বাইপোলার ডিসঅর্ডার। এটা অনেকের মধ্যেই থাকে যে এই ভালো তো এক সেকেন্ডের মধ্যে এই মন্দ, একেবারে জাস্ট মিনিটের মধ্যে একটা মানুষের পুরো রূপ চেঞ্জ হয়ে যায়। এরকম কিন্তু আমাদের চারপাশে অনেক মানুষই আছে, তাই না? দেখবেন ভালো কথা বলতেছে, আর কি করতেছে, ফাজলামো করতেছে, ঠাস করে খুব সিরিয়াস হয়ে গেছে, ঠাস করে খুব রাগ হয়ে গেছে। আপনার পরিচিত এমন কোনো বাইপোলার পেশেন্ট আপনি দেখছেন নাকি? জানাতে পারেন কমেন্টে। যাই হোক, ফুসুন এই কথা শুনে খুব আফসোস করে আর কাঁদতে থাকে যে আমার সাথে সে থাকতো আর আমি এত বড় একটা সমস্যা কখনো নোটিসই করিনি। তখন ফুসুনেরও মনে পড়তে থাকে যে হ্যাঁ, সে তো মাঝে মাঝে বারিসকে দেখতো যে চুপ করে বসে থাকতো। ইভেন একবার সে বারিসকে বলেও ফেলেছিল যে কি তোমার জীবনে কি নতুন কি এসেছে নাকি, তুমি আমাকে আর গুরুত্ব দিচ্ছ না কেন? বারিস তখনও তাকে কোনো উত্তর দেয়নি। এদিকে আবার বারিস এমনিতেই ডিপ্রেশনে ছিল, তার উপরে আবার ফুসুন যখন তাকে এই কথা জিজ্ঞেস করে যে তুমি অন্য কোনো মেয়ের সাথে আসো নাকি, এইগুলো তার ডিপ্রেশনকে বা তার সমস্যাকে আরও বাড়িয়ে দিয়েছিল। হায়দার ফুসুনকে জানায়, বারিস আমাকে একবার বলেছিল যে তুমি যখন তাকে ওই কথাগুলো বলছিলা যে তার জীবনে অন্য কোনো মেয়ে আছে কিনা, সেখান থেকে সে তার সমস্যার জন্য ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছিল, কারণ তার এই বিষয়টা খুবই খারাপ লেগেছিল। আমি বারিসকে একবার জিজ্ঞেস করেছিলাম এগুলো সে কেন তোমার সাথে শেয়ার করে না। বারিস আমাকে বলেছিল তার কষ্টের কথা যদি সে তোমাকে বলে আর তুমি যদি কষ্ট পাও, এই কষ্ট সে সহ্য করতে পারবে না। সে শুধু তোমাকে কষ্ট দিতে চায়নি বলেই তোমার সাথে তার কষ্টের কথাগুলো শেয়ার করেনি। মানে এটা হচ্ছে একেবারে পুরো পাগলের মতো এক প্রকার প্রেম। মনের কথা শেয়ার করলে পার্টনার কষ্ট পাবে এই কথা চিন্তা করে মনের কথা শেয়ার না করে সে মরে যেতে রাজি, তবুও এই সামান্য কষ্টটুকু দিতে রাজি না। ভাই, এই কাজটা কখনো করবেন না। আপনার আপন মানুষ যারা, এটা শুধুমাত্র আপনার গার্লফ্রেন্ড বা বউ হতে হবে, not like that.
আপনার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড হতে হবে এমনও না, যেই হোক, কাছের মানুষের সাথে সবসময় মনের কথা শেয়ার করবেন, দেখবেন হালকা লাগবে, মানসিক শান্তি পাবেন। আর যদি আপনার কাছের মানুষকে এমন হঠাৎ করে বদলে যেতে দেখেন, তাহলে তাকে আগে ব্লেম না করে, তাকে আগে জাজ না করে বরং তার সাথে সময় দিন, কথা বলুন, দেখবেন হয়তো তার অনেক বড় মানসিক সমস্যা থেকে তাকে হয়তো আপনি বাঁচিয়ে দিতে পারেন। যাই হোক, গল্পে আগাই। ফুসুনের আবারও অতীতের কথা মনে পড়ে যায় যে একদিন যখন সে বাসায় বসেছিল, হঠাৎ বারিশ তার মোটরসাইকেল নিয়ে এসে তাকে নিচে লং ড্রাইভে যাওয়ার জন্য অফার করে। প্রথমে রাজি না থাকলেও ফুসুন তার সাথে সেদিন গিয়েছিল এবং সেদিন সে পাগলের মতো গাড়ি চালিয়েছিল, জোরে, মানে এত জোরে যে ফুসুন খুব ভয় পেয়ে যায়। সে মনে করে আজকেই হয়তো আমরা মরে যাব। বাইক থেকে নামার পর বারিশ তো খুব উল্লাস করতে থাকে আর ফুসুন তখন নেমে হাঁপাতে থাকে। এটা দেখে বারিশ তার ভুল বুঝতে পারে যে হায় হায়, আমি তো তোমার প্রায় মারতে নিছিলাম। সে ওইখানে কান্নাকাটি শুরু করে, চিৎকার চেঁচামেচি করতে থাকে পাগলের মতো। এই ঘটনার পরদিন সকালে বারিশ তার রুমে বসে একটা সিডিতে ক্লিপ তৈরি করে। এই জিনিস মনে করে দিল সেই 2000 বা 2010-এর দশকের কথা, যখন একসময় প্রচুর সিডি, ভিসিআর এগুলো চালাইতাম। আমার মনে হয় আমার যারা ভিউয়ার্স তারা জীবনে একবার না একবার হলেও সিডি দেখছেন, কি দেখছেন না? যাই হোক, সে যখন ওই সিডিটি প্রস্তুত করছিল, ফুসুন তার রুমে তাকে একটা ইনভাইটেশনে যাওয়ার জন্য ডাকতে আসে এবং ফুসুনকে দেখে সে ওই সিডিটি লুকায়। তারপর তারা বাসা থেকে বের হওয়ার আগে বারিস ওই সিডি ক্লিপটি ওই দেরাজের উপরে রেখে গিয়েছিল। একেবারে প্রথম দৃশ্য যে দেখলেন না, একটা বিড়ালের আঘাতে ওই দেরাজের মধ্যে চলে গেল, এই ছিল সেই সিডি ক্লিপটা। তাদের মূলত একটা বিয়ে পার্টিতে দাওয়াত ছিল, আর ওই পার্টির মাঝখানে হঠাৎ বারিস ফুসুনকে নিয়ে আসে একটা নদীর পাড়ে। সেখানে খুব সুন্দর একটা নৌকা অপেক্ষা করছিল এবং বারিস ওই ড্রাইভারকে উঠিয়ে তারপর বলে আমাদেরকে একটু নিয়ে যাও। মাঝরাতে তারা দুজন নির্জন শহরের মধ্যে হাঁটে। একটা বাসার আপেল গাছ থেকে বারিস একটা আপেল চুরি করে এনে ফুসুনকে খেতে দেয়, তারপর সেখান থেকে দাবড় দিলে দৌড় দেয়। মানে খুব চাঞ্চল্যকর একটা রাত কাটায়। তারপর তারা একটা মাঠে দুজন শুয়ে থাকে। ওই দিন ফুসুন বারিশ দুজনই খুব খুশি ছিল, কারণ অনেকদিন পর তারা অনেক সুন্দর একটা মোমেন্ট কাটায়। এক পর্যায়ে বারিশ ফুসুনকে বলে, দেখছো আজকের দিনটা কত সুন্দর, আমি কত হ্যাপি। এই মুহূর্তে মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে মানুষ এবং আমি এত বেশি খুশি যে এই মুহূর্তে আমি মরে গেলে আমার জীবনে কোনো আফসোস থাকবে না, আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ হিসেবে মারা যাব, এত ভালো লাগছে। ফুসুন বলে, দূর কী সব বলো না, এসব বাদ দাও। এই কল্পনা করার পর আবারও বর্তমানে ঘটনা ফিরে আসে। ফুসুনের তখন মনে পড়ে, আচ্ছা তাই তো, সেদিন তো ওর হাতে একটা সিডি দেখছিলাম, ওর মধ্যে কি কোনো ক্লিপ আছে? সে আহমদকে ওই পাহাড়ের উপরে রেখে গাড়ি নিয়ে সোজা রওনা দেয় তার বাসায়। বাসায় এসে পাগলের মতো বারিশের রুমে খুঁজতে থাকে যে ওই সিডি কোথাও আছে কিনা, না পেয়ে অবশেষে সেই দেরাজা খুঁজে পায়। ফুসুন সেটা টিভিতে প্লে করতেই সেখানে দেখা যায় বারিশকে। বারিশ সেখানে একটা মূলত স্বীকারোক্তির মতো দেয় বা সে কেন মারা যাচ্ছে এই কারণগুলো বলে। বলে, তুমি আমাকে নতুন একটা জীবন দিয়েছ, তোমার সাথে কাটানোর প্রত্যেকটা দিন আমার অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, কিন্তু আসলে আমি আমার এই নতুন জীবনটাকে আর কিপ আপ করতে পারতেছিলাম না। আমার তো একটা পুরাতন জীবন ছিল যেখানে আমি একটা পাখির মতো উড়তাম, কিন্তু তোমার সাথে সম্পর্কে জড়িয়ে আমার সেই ডানা কাটা পড়ে। দিনগুলো খুবই ভালো ছিল, কিন্তু এই আহত অবস্থায় আমি আর বাঁচতে পারছি না।
তোমার জীবনে আমি আসার পর তুমিও অনেকটা বাধা পড়ে গেছো বা তুমি কষ্ট পাচ্ছিলে আমার জন্য, এটা আমিও নিতে পারতেছিলাম না। আমার অসুস্থতার জন্য তুমি আমাকে নিতে পারতেছিলে না বা আমার জন্য তুমি কষ্ট পাচ্ছিলে, এটা আমি মানতে পারছিলাম না। তাই তোমার পাশে থেকে তোমাকে আর কষ্ট দিতে যাচ্ছি না, তুমি আমাকে ক্ষমা করে দিও। ফুসুন যখন এদিকে এই ভিডিও দেখছিল, ওদিকে তখন পুলিশ বারিশের লাশ খুঁজে পায় সমুদ্রের মধ্যে। আর এখানেই শেষ হয় দেলিবাল সিনেমার গল্প। এখানে আসলে ভালোবাসাকেই বোঝানো হয়েছিল সেই টক্সিক মধু দিয়ে, যা অল্প খাওয়া পর্যন্ত ঠিক আছে, বাট বেশি খেয়ে ফেললে খবর আছে, হয় পাগল হয়ে যাইতে হবে নাহলে মারাই যাইতে হবে। ভালোবাসা আসলে একটা জটিল জিনিস ভাই, মানে ওই যে বলে না সুখে থাকতে ভূতে গেলায়, এরা দুজন দেখেন কত সুন্দর ছিল, কত সুন্দর একটা জীবনযাপন করতে পারতো, কিন্তু ভালোবাসার ওভারডোজ হয়ে গেছে। যাই হোক, আপনার কাছে গল্পটি কেমন লেগেছে? আপনি কি বারিশের আত্মহত্যাকে সাপোর্ট করেন? বারিশ যেভাবে ভালোবাসাকে দেখছে বা তার নিজের জীবন নিয়ে তার যে দর্শন, আপনি কি তার সাথে একমত না দ্বিমত? জানাতে পারেন কমেন্টে। আর কেমন ছিল আমাদের আজকের ভিডিও সেটাও জানাতে পারেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।